হাই ফ্রেন্ডস, তো তোমাদের কাছে আমি আরেকটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো অনেকদিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয় না, আসলে বেনারস থেকে আসার পরে আমার ব্লগিং একেবারেই হচ্ছে না, তো ভাবছি যে কবে করব কবে করব। তো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে মিক্সড ভেজ। তো আমি আর মা মিলে মিক্সড ভেজের সব প্রিপেয়ার করছি। এই যে আমি এখানে কেটে নিয়েছি, এটা দেখো, এখানে ফুলকপি কেটেছি, তারপরে হচ্ছে আলু কুচনো করেছি, ক্যাপসিকাম লম্বা লম্বা বাবা কেটেছি, বিনস কেটেছি, এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর গাজর লম্বা লম্বা ভাবে কেটেছি। আর এই যে এখানে পিস যে মটরশুঁটিগুলো ছাড়াচ্ছি। আর এখনো পনিরটা কাটা হয়নি, এই যে পনিরটা কাটবো এরপরে। একদিন ধরে ভাবছিলাম যে মিক্সড ভেজ করবো, মিক্সড ভেজ তো করাই হয় না। তো আজকে যখন ভাবলাম, অনেকদিন ধরে ভাবছিলাম যে করবো কিন্তু করাই হয় না, তো আজকে ভাবলাম করি। অনেকদিন ধরে এই শীত তো পেরিয়ে যাবে, তো সব সবজি চলে যাবে এরপরে, সব বেশি সবজি আর গরমকালে পাওয়া যাবে না, তো ভাবলাম করি। তো দেখো তোমরা কিভাবে আজকে মিক্সড ভেজটা রেডি করছি। এই যে এইখানে সব সবজি কাটা হয়ে গেছে, এখানে মটরশুঁটি, তারপরে ফুলকপি, আলু, গাজর, ক্যাপসিকাম, বিনস, আর এইখানে পেস্ট করলাম হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করলাম। আর এখানে পনিরগুলো কিউব কিউব ভাবে কেটে নিয়েছি। আর এইখানে আছে তোমার কাজু, কাজু কিস কিশমিশ নয় সরি, কাজু, চারমগজ আর পোস্তটা পেস্ট করলাম। আর এইখানে দই ফেটানো আছে, দইটা বাকি দিয়ে আছে, শুধু দই,
হ্যাঁ, একটু নুন দেবো, দাঁড়া।
একটু নুন দেবে। সো তো উইন্টারের সময় বিভিন্ন রকম ভেজিটেবলস থাকে, তো সেটা মিক্সড ভেজ না করলেও নয়। তো আমরা অনেক দিন ধরে ভাবছিলাম যে করব করব, তো ফাইনালি আজকে হচ্ছে আর কি। আর এখানে গরম মশলা, গোটা গরম মশলা, এটা ফার্স্টে দিতে হচ্ছে না, এখানে যে মা দিচ্ছে। তো রান্নাটা শুরু হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হাই ফ্রেন্ডস, তো আমরা এই যে আমি এখন সবজিগুলো সব ফ্রাই করছি। এইখানে দেখো কি সুন্দর কালারফুল লাগছে সব ফুলকপি। আগে প্রথমে পনিরটা ফ্রাই করে নিয়েছি, এখানে পনিরটা ফ্রাই করা হয়ে গেছে। এটা মা করলো, একটাও মা করছে, আমি একটু জাস্ট খুন্তিটা নাড়ছি। এখানে ফুলকপি সব রকম সবজিগুলো দিয়ে দিয়েছি। এরপরে এটা একটু ফ্রাই ফ্রাই হয়ে গেলে তারপরে তারপরে আগে পেস্টটা ওই এই দইটা দিয়ে বা কিছু করে করতে হবে। তো তোমাদের সাথে শেয়ার করছি যতটুকু পাচ্ছি, এই ফার্স্ট টাইম তো কেমন হবে জানি না, তো যেরকমই হবে সেই রিভিউটা তোমাদেরকে দেবো, ঠিক আছে? তোমরাও ট্রাই করবে, আমি বলবো রিভিউটা কীরকম হচ্ছে, তো তোমরাও একবার ট্রাই করবে। এই যে মা এখানে পেস্টটা দিয়ে দিয়েছে সব রকম দই, তারপরে কাজু, চারমগজ, পোস্ত, তারপরে জল দিয়ে সব রকম পেস্টটা দিয়ে এখন নাড়ছে। আর এখনও এগুলো ডাঙ্গাই আছে, এগুলো এখনও দেওয়া হয়নি। এটা ঠিক ঠিক যেমন পনিরের হয় গ্রেভিটা বলো, পনিরের গ্রেভিটার মতোই সেম।
অমনি।
এটা ইজি রেসিপি একবারে, বেশি মানে কঠিন নয় রেসিপিটা। তো ফার্স্ট টাইম করছি, তো দেখা যাক কীরকম হয়, রিভিউটা তোমাদেরকে। এই যে আমাদের মিক্সড ভেজ রেডি, দেখে তো হেভি ডিলিশিয়াস লাগছে, তো খেতেও মনে হচ্ছে হেভি হবে। তো খেয়ে তোমাদেরকে রিভিউটা দেবো, বুঝলে? এই যে হয়ে গেছে, মা ওভেনটা বন্ধ করে দিতে বললো। তো হেভি স্মেলটাও উঠছে আর লুকিংটাও খুব ডিলিশিয়াস লাগছে। তো খেয়ে তোমাদেরকে রিভিউটা দেবো, ঠিক আছে? ফার্স্ট টাইম করা হলো তো দেখে। এই যে ডিনার নিয়ে নিয়েছি, মিক্সড ভেজ, তার সাথে রুটি। তো খেয়ে দেখি। হুম, হেভি হয়েছে, একদম দোকানের স্টাইলের হয়েছে। ফার্স্ট টাইম হলো তো দারুণ লাগছে কিন্তু। হুম, সত্যি হেভি লাগছে। তোমরা তো টেস্ট করতে পারছো না, আমার মুখের রিয়াকশানটা দেখেই বোঝো। দারুণ লাগছে কিন্তু মা, হ্যাঁ খুব ভালো লাগছে।
ভালো হয়েছে।
হুম, দারুণ লাগছে, নো ডাউট দারুণ। তো চলো আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট। নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে।